Hello বন্ধুরা, Job Bangla চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। আজকে আমি ssc gd bagpacking সম্পর্কে বিস্তারিতভাবে ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি ব্যাকপ্যাকিংয়ের যা যা কিছু লাগবে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব, তো তোমরা অবশ্যই দেখে নিও। তো তোমরা অবশ্যই জানো যে আমি ssc gd exam crack করে ফিজিক্যাল মেডিকেল ক্লিয়ার করে আমি এখন CRPF জব পেয়েছি। তো ওটার joining আমি করতে যাচ্ছি এই 2-3 দিনের মধ্যে, 17 তারিখ আমি joining করব। তো তোমরা অবশ্যই যারা যারা এখনও কেনাকাটা করোনি, তো এই ভিডিওতে আমি পুরো ডিটেলস যা যা লাগে ব্যাগ প্যাকিংয়ের মধ্যে training সেন্টারে নিয়ে যাওয়ার জন্য, তো এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো আমি কী কী কিনলাম, তোমরা সব দেখতে পারবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বিস্তারিতভাবে আমি অন্যান্য নিউ আপডেট তোমাদেরকে জানাবো, কারণ তোমরা অবশ্যই উপকৃত হবে। কারণ আমি নিজেই একজন CRPF হয়ে গেলাম, তোমরা জানো যে আমি ভারত মায়ের জন্য সেবা করতে যাব। তো আমি অন্যান্য যে খবরাখবর আছে আমি এই চ্যানেলে আপডেট দেবো, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখতে যাও, দেখতে থাকো যে আমি কি কি কিনলাম। ssc gd bag প্যাকিংয়ের জন্য বা আমাদের যে training সেন্টারে যেতে হবে, তো ওটার জন্য আমি যে যে জিনিসগুলো নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন একটা একটা করে। তো তোমরা যারা এখনও কেনাকাটা করোনি তাদের জন্য সুবিধা হবে। তো আমি যেগুলো নিয়েছি, আমার যেগুলো দরকার পড়েছে দৈনন্দিন ব্যবহার করতে হবে, ওইগুলো আমি নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে খাতা, কলম, পিন, রাবার, পেন্সিল, তারপর মার্কার, স্টেপলার, ওগুলো যে লাগবে তোমরা অবশ্যই জানো, কারণ ওটা training টাইমে আমাদের ক্লাস করা হবে, ক্লাস করানো হবে। তো ওই ক্লাসে আমাদেরকে এই খাতা কলমগুলো লাগবে। তারপর এখানে দেখো ব্রাশ, ওটা আমাদের দৈনন্দিন প্রত্যেক দিন সকালে এবং রাত্রে আমাদের দরকার। আর এখানে একটি নখ কাটার আছে। তারপর এখানে দুটি সুতো আছে, কারণ আমাদেরকে জামা প্যান্টের যদি বোতাম বা একটু ছিঁড়ে যায় তাহলে আমরা এখানে সুই নিয়ে আর সুতা দিয়ে আমরা সিলিয়ে নিতে পারবো। বেশিরভাগ তোমাদেরকে সাদা আর কালো সুতাগুলি লাগবে। আর এখানে একটি তালা নেওয়া আছে ছোটো, কারণ ওটা আমাদের কাজে আসতে পারে, তার জন্য নিয়েছি, ওটা দিয়ে লক করে রাখতে পারবো। তো এখানে একটি চেরি রেখেছি, ওটা হলো আমাদের যে ফর্মাল শুটা নিয়েছি ওটাকে পরিষ্কার করার জন্য রাখা আছে। আর এখানে একটি দড়ি কাপড় রোদ্রে দেওয়ার জন্য। আর এখানে আছে একটি ব্রাশ কাপড় কাচার জন্য। আর এখানে শু পালিশের জন্য একটি ব্রাশ। আর এখানে ক্লিপ আছে যেটা দিয়ে আমরা রোদ্রে কাপড় শুকিয়ে শুকাবো। তারপর এখানে কিছু সেফটি পিনও নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে একটি সাবানের কেস দেখতে পাচ্ছ। তো এখন দেখছি আমাদেরকে শেভিং কিট। শেভিং কিটের মধ্যে দেখো এখানে একটি কেচি নিয়েছি, তারপর একটি জিলেট গার্ড নিয়েছি, আর জিলেট গার্ডের সঙ্গে কিছু ব্লেড, আর এখানে একটি আয়না নেওয়া আছে। আর এগুলো হলো আমাদের। আর এখানে চিরুনিও আছে, আর শেভিং কিটের জন্য একটা ব্যাগও আছে এখানে ছোট্ট, যেগুলো আমাদের প্রত্যেক দিন সকালে দরকার, কারণ ফৌজেরার মধ্যে প্রত্যেক দিন শেভিং করতে হয়, তার জন্য আমাদের ওইগুলো দরকার বেশি। তার জন্য আমি একটি ছোটো ব্যাগও নিয়ে নিয়েছি যেগুলোতে আমি রাখবো। তার এখানে কিছু ফেভিকুইক আছে, আমাদের শু বা অন্য কিছু যদি ভেঙে যায় বা ঝরে ছিঁড়ে যায় তো ওখানে আমরা এই ফেভিকুইকটা ইউজ করতে পারবো। আর দৈনন্দিন ব্যবহারের জন্য কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদের স্নান করে বা সকালে হাত পা ধুয়ে আমাদের ব্যবহার করতে হবে। এখানে একটি অয়েল ক্লিনার ফেস ওয়াশ, তারপরে একটি নিম ফেস ওয়াশ, তারপরে এখানে কিছু ডেটল সাবান আছে, একটি না এখানে 5টি সাবান আছে। তারপরে এখানে বডি অয়েল আছে, তারপরে এখানে নবরত্ন তেল আছে। তো এগুলো আমাদেরকে ইউজ করতে হবে। তো যেহেতু আমাদেরকে প্রোগ্রামে সাদা কালারের ড্রেস পরতে হবে, তার জন্য আমি একটি নীলও নিয়েছি উজালা, তো ওটা দিয়ে আমাদেরকে সাদা জিনিসগুলোকে পরিষ্কার রাখতে পারবো। তারপর এখানে কিছু নর্মাল মোজা নিয়েছি, কারণ ওইগুলোতে আমাদের যাওয়া আসতে ওইগুলো লাগবে। আর এখানে কিছু খাকি মোজা নিয়েছি যেগুলো আমাদের সবসময় লাগবে। তারপর আমাদের কাছে রয়েছে এখানে একটি সাদা টি শার্ট, তারপর খাকি শর্ট প্যান্ট, খাকি হাফ প্যান্ট রয়েছে, দুটি নিয়েছি, কারণ একটি ধুয়ে দিলে বা একটি ভরে গেলে আরেকটি নিয়ে ইউজ করব, আরেকটি ধুয়ে দেবো এরকম, তার জন্য। তারপরে এখানে দুটি ট্র্যাক স্যুট নিয়েছি যেগুলো আমাদেরকে ক্যাম্পে পরতে হবে, পরার জন্য একটি ধুয়ে দিলে আরেকটি ইউজ করতে পারবো। আর এখানে যে আছে তোমরা অবশ্যই চিনো ওইগুলো, যে আমাদেরকে ছোটো প্যান্ট, যে প্যান্টের ভিতরে আমাদের পরতে হয়, ওইটি আমি 4টা নিয়েছি, কিন্তু এখানে 3টা, আরেকটি আছে ঘরে, তো আরও নিব কারণ ওগুলা বেশি দরকার। তো তোমরা অবশ্যই এগুলা বেশি বাড়িয়ে নিবে, কারণ training য়ের সময় সবাই ঘামবে, তার জন্য ওইগুলা বারবার চেঞ্জ করতে হবে, না হলে সমস্যা পড়বে। তার এখানে রয়েছে খাকি শু, যেগুলো আমাদেরকে training টাইমে দরকার পড়বে, ওগুলো হলো সেগা কোম্পানি training শু, তার জন্য। আর এখানে আমি একটি এক্সাইজ সিভিল গেঞ্জি নিয়েছি। আর এখানে একটি বালিশ কাভার, তারপর একটি বেডশিট, তারপর আরেকটি বেডশিট, দুটি বেডশিট নিয়েছি, একটি নীল কালার আর একটা লাল কালার। তো এই দুটি বেডশিট লাগবে, কারণ একটি ভিজিয়ে রাখলে আরেকটি পরে গেলে আরেকটি ধুয়ে দিতে পারবো, তার জন্য দুটি নিয়েছি। আর এখানে একটি জলের বোতল আছে, ওই জলের বোতলে আমাদেরকে জল টল খেতে সুবিধা হবে।
আরও রয়েছে শপিং, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটি টি শার্ট নিয়েছি, এটা ফর্ম যার জন্য সময়ে যদি ব্যবহার করতে হয় ব্যবহার করব। আর এখানে একটি কটন স্যুট নিয়েছি, নিচে দেখতে পাচ্ছ কটন স্যুট। আর একটি জিন্স নিয়েছি, ওগুলো আমি ইউজ করব বাড়িতে আসা যাওয়ার সময় বা এখন যাওয়ার সময়, তারপর বাড়িতে আবার আসার সময়। আর এখানে একটি সাদা শার্টও রয়েছে, ওইটাও ইউজ করব। আর এখানে শীতের জন্য একটা সোয়েটারও রয়েছে, দেখতে পাচ্ছ। তো আর রয়েছে এখানে একটি, প্রথমে মশারিটা, একটি মশারি নিয়েছি, তারপরে একটি পাতলা কম্বল নিয়েছি যেগুলো নিচে বিছানো হবে, আর উপরে আমাদের এই ভারী কম্বলটা আছে, এই ভারী কম্বলটা আমি গায়ে দিয়ে ঘুমাতে সুবিধা হবে শীতের জন্য, যেহেতু আমাদের ঠান্ডার সিজনে joining হবে তার জন্য। এখানে ভারী কম্বলটা আছে, আর এখানে পাতলা কম্বলটা, আর ওটা হলো মশারি। মশারি কিন্তু নিয়ে যাবে সবাই, আর মশারি যারা নিতে না পারবে তাহলে স্লিপিং ব্যাগ নিয়ে যাবে। তো অবশ্যই তোমরা খেয়াল রাখবে, কারণ মশারি ছাড়া তোমরা ঘুমাতে অনেকটাই কষ্ট হবে। training টাইমে ঘুমানোর সময় বেশি পাবে না, কিন্তু মশার জন্য ঘুমাতে না পারলে তো পরদিন training করতে তোমাদের অসুবিধা হবে। এখানে রয়েছে একটি স্কট বুট, যেগুলো আমাদেরকে মোবাইল ফোন, চার্জার, অন্য কিছু কাজে লাগবে, বা ফ্লাক্সে জল গরম করে বা ইলেকট্রিক কেটলি যারা যারা নেবে ওটার জন্য লাগবে। আর এখানে স্যান্ডেল নিয়েছি আমি দুজোড়, যেগুলো এখানে পরতে হবে স্নান করার সময় বা বাইরে যাওয়ার সময়, টয়লেটে যাওয়ার সময় ওগুলো লাগবে। আর এখানে মিল্টন একটি ফ্লাক্স নিয়েছি, আমি কম দামিটা নিয়েছি 500 গ্রামের, তো ওটা শীতের জন্য লাগবে, তো আমাদের গরম জল এটাতে রাখতে হবে। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছ একটি ইস্ত্রি রেখেছি, কারণ এটা ফর্মাল ড্রেসটা ব্যাগে রাখলে নষ্ট হয়ে যায়, তার জন্য যাতে ধোয়ার পর আমরা ইস্ত্রি করে ভালোভাবে পরতে পারি। আর এখানে আমাদের রয়েছে ফর্মাল শু। এই ফর্মাল শুয়ের মধ্যে কারণ আমাদের কোনো অফিসিয়াল প্রোগ্রাম হলে আমাদের এই ফর্মাল ড্রেসটাকে পরে যেতে হবে, তার জন্য। তো ফর্মাল আমাদের ড্রেসটাও আছে এখানে, সাদা শার্ট আর কালো প্যান্ট, এটা হলো ফর্মাল ড্রেস আমাদের। তারপর রয়েছে এখানে একটি ট্রলি, ট্রলিতে এখানে লক করার মতো জিনিস আছে, কারণ লক করার মতো নিলেই ভালো হবে। আর যদি না লক করো, লক করতে অনেক সময় অসুবিধা হলে ছোটো একটি তালা নিয়ে আসো। আর এখানে রয়েছে আমাদের পিট্টু ব্যাগ, যেগুলোতে আমরা অনেক সামগ্রী নিতে পারবো। ওটা হলো 90 এল এর মধ্যে। আর এখানে কিছু আছে কাপড় রোদ্রে দেওয়ার জন্য আর কি। এখানে আর একটি শু আছে, যেগুলো আমি পরে যাব বা পরে আসব তার জন্য।
তো দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই কী কী নিয়েছি। আর এখানে আমি একটি ইউটিউব, যেহেতু ইউটিউবে ভিডিও করি তার জন্য একটি মাইক্রোফোনও নিয়েছি ব্লুটুথ কানেকশানের। তো তোমরা অবশ্যই যারা ব্লুটুথ ভিডিও করো ইউটিউবে, তো তাদের জন্য ওটা কিন্তু ভালো একটি ম্যাটেরিয়াল। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ওটা আমি নিয়েছি। তো সব কিছুই তোমরা দুটো দুটো করে নিবে। যেমন আমি 4টি মোজা নিয়েছি খাকি, দুটি বেডশিট, দুটি ড্রেস নিয়েছি, দেখো একটি কটনের আর একটি জিন্সের, যেটা হেলাও করে এটা পরবো। আর এখানে শীতের কিছু বস্ত্র নিয়েছি। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে সব কিছু নিয়েছি আমি। ওটা দড়িটাও নিয়েছি, কারণ কাপড় রৌদ্র দিতে সুবিধা হবে আমাদের। আমি একটি কিপ্যাড মোবাইলও নিয়েছি, কারণ training অবস্থায় আমাদেরকে এই অ্যান্ড্রয়েড মোবাইলটা ইউজ করতে দেবে না, তার জন্য একটি কিপ্যাড মোবাইলও নিয়েছি আমি। ওইটা অন্যখানে রেখেছি, তার জন্য এখানে দেখাতে পারছি না, কারণ কিপ্যাড মোবাইলটা দরকার তোমাদের সবার, বাড়ি ঘরে ফোন করতে হবে। টাচ মোবাইলটা, অ্যান্ড্রয়েড মোবাইলটা তো জমা নিয়ে নেবে তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমার সব সামগ্রী দেওয়া আছে, পিট্টু ব্যাগ রোদ্রে দেওয়ার জন্য, রোদ্রে জামা কাপড় রোদ্রে টাঙানোর জন্য জিনিস, এখানে শু বাড়িতে আসা যাওয়ার জন্য, আর এখানে খাকি প্যান্ট হাফ প্যান্ট যেটা লাগবে, আর এখানে ট্র্যাকস্যুট আছে দুটি, এখানে শু আছে রানিং করার জন্য training সেন্টারে। তো রানিং শু এটা সেগা কোম্পানি, একটু ভালো দামের দেখে কিনবে। আর এখানে সব কিছুই দেখিয়েছি, তো তোমরা অবশ্যই ওগুলো নিয়ে আসবে, ভালো হবে তোমাদের। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এখানে সব কিছু দেওয়া আছে, তোমরা আর যদি কিছু মিসিং হয় তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, বা কী কী লাগবে ওটাও আমি বলে দেব। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। তো আমি মোট সব কিছুই ট্রলি ব্যাগেতে নিয়েছি, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস ট্রলি ব্যাগেতে নিয়ে ফেলেছি সব কিছু। তো আর বাকি যেগুলো আছে এখানে কম্বল, বেডশিট, তারপর এখানে যে শেভিং কিট, ওইগুলো প্রত্যেক দিন জরুরি, খাতা কলম ওটা যাবে ডকুমেন্টের ফাইলে। আর এখানে বাকি যাগুলো রয়েছে এখানেও রয়েছে, এখানে যতগুলো জিনিস রয়েছে ফর্মাল ড্রেস, ওগুলা ট্রলির উপরে রাখবো। তারপর এখানে বাকি কাপড় চোপড়, কম্বল টম্বল এই পিট্টু ব্যাগটাতে রেখে দেবো। আর ওই শুটা আমি পরে যাব, তার জন্য ওটা এখানে রাখিনি। তো দেখতে পাচ্ছ যে আমার ট্রলি রেডি হয়ে গেছে। তো এখন শুধু ওটা bag packing করবো। তো সব কিছু হয়ে গেছে, এখন শুধু পিট্টু ব্যাগটা করবো। তো ট্রলিতে যা কিছু নেওয়ার নিয়ে নিয়েছি।